দেখলাম গত পরশুদিন আগের দিন দেখলাম বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিছে। এক বাসের এক মাইক্রোর ভিতরে 10-12 জন ছিল। ওই যে স্টিলের ব্রিজ ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কয়জন না মারা গেছে? প্রায় 9 জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে। জোরে কর না সুবহানাল্লাহ। শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাচ্চা গেছে। বলুন এই বাঁচানোর মালিক কে? যারা শখ করে নতুন কাপড় পইরা গয়না লাগাইয়া গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে ব্রিজ ভাঙ্গা নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে। যদি জানতো তাহলে জীবনও যাইতো না। এই জন্য রে এ তাগড়া যুবক, খুব শক্তি বেশি না, মোবাইল নিয়ে মস্তানি করো, আইফোন আর 15 লইয়া না মস্তানি করো। দেখবা এমনি মোবাইল টিপতেছো, মোবাইল টিপতেছো, হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, হুপ্পু দফা নাইস দে হইরা মরে গেছো গা। কিন্তু ওই সময় তোমার উজুও ছিল না, তোমার নামাজও কাজা। এই জন্য সবসময় উজু রাখবেন আর নামাজটা ঠিক মতো করে রাখবেন, আর সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। কারণ বড় বাপের আগে ছোট সন্তান মারা যায়, সন্তান আগে বাবা মারা যায়। বলুন হায়াতের মালিককে? তো সবই তো জানেন, মানতে অসুবিধা কি? আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না জগতের কোন জায়গায় তোমার মৃত্যু হবে। ঘুমের মধ্যে ওই দিন দেখছি আশুগঞ্জের বিশাল বড় টাকাওয়ালা রাতের বেলা ঘুমাইছে, দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া দেহে ঘুমের ঘরে মরে রইছে। এবার ঈদের মধ্যে বহুত লোক 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনছে, কেনার পরে গোস্ত টুস্ত ঠিকই খাইছে। দেখলাম যে চেহারাটা মলিন, জিগাইলাম চেহারা মলিন কিনলে গিয়া কয় হুজুর গতবার বাপটারে লইয়া এই গোস্ত খাইছিলাম, এবার বাপটা লইয়া খাইতাম পারছি না, বাপটা কবরে চলে গেছে। গতবার মা রান্না করে দিছিল, এবার মার রান্না খাইতাম পারি না, মাটা কবরে। এক কথা কন না কেন? কথা কি সত্য কিনা বলেন না কেন? আর আমি তো আমার কথা বলতে পারি, 5 বছর আগে তো আমার বাপটাই তো ছিল দুনিয়ার ভিতরে, 5 বছর পরে বাপটা লইয়া ঈদে এই গোস্ত খাইতে পারি নাই, বাপটা কবরে চলে গেছে। তা আপনি কি বুঝেন না যে এবারে ঈদ আপনার জন্য শেষ ঈদ হতে পারে? হতে পারে কি পারে না বলেন না কেন? গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। মাহফিলে এসেছেন, আবার মাহফিলে চলে যাবেন, কিন্তু মনে রাখবেন, দেখলাম প্রায় 11তম মাহফিলটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই 11টা বছরের ভিতরে এলাকার যশত আর মোল্লা গ্রামের 11 জন কেন, 11 জনের উপরে দুনিয়া থেকে দুনিয়ায় চলে গেছে।
এই দুনিয়া থেকে তারা চলে গেছে, 11 বছরে অনেক 11 জন কবরে চলে গেছে। আগামীর 22তম মাহফিল আসার আগে এখানে অনেক মানুষের মরণের ডাক এসে যাবে, সে নিজেও জানে না আগামী 11 বছরের ভিতরে কবর দেশে একা একা গিয়ে পড়ে থাকতে হবে। জবানটা খুলে বলেন, হায়াতের মালিককে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে একদিন হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় তোলা হবে। রাসেলস ভাইপার নামের সাপ বের হইছে। যশাতুয়া আর মোল্লা গ্রামের ঘরে ঘরে রাসেলস ভাইপার আছে না নাই? তো ঘরে ঘরে যদি থাকে তাইলে আপনি বসবাস করছেন কেমনে? যদিও ঘরের ভিতরে নাই, কিন্তু ঘরের ভিতরে মানুষের মোবাইলে ছবি আছে না নাই? মোবাইলে মোবাইলে রাসেল ভাইপার সাপ, অনেক সাপের চাইতে সাপটা সবল মারে খুব দ্রুত গতিতে। এই জন্য রাসেল ভাইপার সাপের কারণে মানুষ অস্থির হয়ে গেছে। এই সাপগুলো কেন বেড়ে গেছে? আমার সমাজ থেকে শিয়াল উঠে গেছে, আমার সমাজ থেকে বেজি উঠে গেছে, আমার সমাজ থেকে গুইসাপ উঠে গেছে। গুইসাপ দেখলে এক বাড়িতে দেখলে 10 বাড়ির মানুষ মিল্লা গুইসাপ মারতে মাঠে নামে। নাইল্লা খেতার পাটকেদের চিপা চাপা দিয়ে বহুত গুইসাপ ছিল। এই গুইসাপগুলোর মারার জন্য আমরা পাগল হয়ে গেছি, কিন্তু গুইসাপের জীবনে কাউরে কাটতে দেখছেননি। যেই সাপটা কোনো ক্ষতি করে নাই আপনার, ওই সাপটাকে মারার জন্য পাগল হয়ে গেলাম। জীবনে কোনো শিয়াল আপনাকে দৌড়াইয়া কামড় দিতে দেখছেন? শিয়াল দিনের বেলা মানুষের ঘরে আসতে দেখছেন? এই শিয়াল দিনের বেলা দেখলে 10 জন মিললে মারার জন্য পাগল হয়ে যায়। যুবক ভাইরা, বেজি দেখছেন? বেজি গুরুস্থানার জংলা দিয়া স্বর্গের এই পার থেকে ওই পারে চোখের পলকে চলে যায়, কিন্তু আপনাকে কোনোদিন বেজি কামড়াইতে আসে নাই। অথচ বেজি দেখলে আমরা দৌড়াইয়া মারতে যাই। যখন আমরা বেজি মাইরা শেষ করে ফেলাইছি, শিয়াল মাইরা শেষ করে ফেলাইছি, যখন আমরা গুই সাপ মাইরা শেষ করে ফেলাইছি। তখন বিষধর সাপগুলো রাস্তাঘাটে বেরিয়ে গেছে, কারণ এই সাপ ওই সমস্ত শিয়াল এবং বেজি এবং গুই সাপ যখন ছিল, ওই গুই সাপগুলো জংলার ভিতর থেকে ওই বিষাক্ত সাপগুলোকে তারা টেনে টেনে খাইতো। এই জন্য বিষাক্ত রাসেলস ভাইপার সাপ বেড়ে গেছে। আগের মতন বেজি নাই, গুই সাপ নাই। যেই সাপে সাপ খায় ওই সাপের নাম গুই সাপ। জংলার ভিতর থেকে পানির চিপা থেকে গুই সাপ সাপ বের করে করে খাইতো। এই জন্য গুই সাপ কমে গেছে, শিয়াল কমে গেছে, আর বেজি কমে গেছে। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, বিষধর সাপের ডরে দেখলাম অনেক জেলার মধ্যে সাপ বেরিয়ে গেছে। এই রাসেলস ভাইপার সাপটা গুল কইরা মাটিতে বসে থাকে, মানুষ দেখলে সবল দেওয়ার জন্য পাগল হয়ে যায়। সবলটা দেওয়ার পর দ্রুত গতিতে ওজা বাদ্যার দিকে না সুইটা জেলা সদর হসপিটালে যেতে হবে, তাইলে আপনাকে সুন্দর করে তারা ট্রিটমেন্ট করবে। ইদানিং শোনা গেছে ছোট বাচ্চা পর্যন্ত ওই সাপের কামড়ে দুনিয়া থেকে চলে গেছে। অনেক বিষাক্ত সাপ। এই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য বেসরকারি সংস্থা দেন। এই সাপের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা লাগবে। যদি প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা না হয়, ফেসবুক নামক গজবে যেইভাবে প্রচার হইতেছে, আগামীর দিনে কৃষক ধান ক্ষেত করার জন্য ময়দানে যাবে না। কথা কন না কেন লাগে? এইগুলোকে নিধন করতে হবে। বাংলাদেশে দেখবেন চোখের পলকে।